তথ্যটা নিয়ে আসছি। আবার আমি কিন্তু প্রথমে ব্যাকগ্রাউন্ডটা একটা অন্যান্য সার্ভেগুলো টাইম ফ্রেমটা একটা ফ্যাক্টর, এবং আপনি দেখবেন যে ওইখানে নন রেসপন্সিভ যে রেটটা ছিল সেটা is a time ফ্রেমের সাথে আপনি যদি লিনিয়ার একটা মার্ক করেন, you will find that you know non responsive রেটগুলো যেগুলো আপনার গত বছর হয় এই বছর হয় একটা আস্তে আস্তে কিন্তু কমে আসে। সো আমার কাছে এটা মনে হয় যে আমি সেই জন্য ওই স্লাইডটা দেই যে what's happen in the during the আমাদের এই স্টাডি টাইমটা ঘটে, সেটা কিন্তু মনে হয় যে নির্বাচনটা হবে কিনা, যে যে তিতুমীর ভাই যে কথাটা বলছিলেন যে মানুষের কনফিউশন ছিল, হ্যাঁ এখন কিন্তু এই ডিসেম্বরে এসে মানুষের কনফিউজ না যে নির্বাচনটা হচ্ছে, সেহেতু তারা ভোট দিতে চায়, হ্যাঁ এই জায়গাটায় রেসপন্স রেটটা অনেক পজিটিভ। বিএনপির প্রতি কেন একটা সেটা হলো আমার কাছে যেটা মনে হয় যে আমি যে গ্রাফটা আপনাদের দেখাই যে ট্রেন্ড চেঞ্জের জায়গাটায় যে আওয়ামী লীগের যে একটা বড় অংশ ছিল, যেটা আমাদের এখানে থার্টি সেভেন পার্সেন্টের মতন আওয়ামী লীগ যারা আগে তারা করতেন বা ভোট দিতেন, তাদের মধ্যে সিক্সটি পার্সেন্ট এখন বিএনপিকে ভোট দিতে চাচ্ছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো না, আমি পার্সেন্ট হিসেবে বলছি আপনার ট্রেন্ডটা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জামাতকে ভোট দিতে চাচ্ছে এবং ওভারঅল বাকি ফিফটিন পার্সেন্ট অন্যান্যদেরকে ভোট দিতে চাচ্ছে। এখন দেখেন যে বিএনপির যারা আমাদের এখানে রেসপন্সের মধ্যে যারা বিএনপিকে ভোট দিতে চাচ্ছিল আগেও, তাদের সাথে এগুলো অ্যাড হওয়ার ফলে it become the seventy percent. আবার আপনার যেটা আপনি রংপুরের বিষয়ে যেটা বললেন, রংপুরে দেখেন যে আমাদের ডাটা ভ্যালিডেশন এখানে আমরা দেখি যে জাতীয় পার্টি সবচেয়ে বেশি আপনার ভোট পাবে হলো রংপুরে, যেটা আগে ন্যাশনাল ট্রেন্ড এবং আমাদের দেশের সিনারিওর জায়গা থেকে আমার মনে হচ্ছিল যে এই ডাটাটা অনেক বেশি ভ্যালিড। আমি বলছি না যে অন্যগুলো ভ্যালিড না, বাট এটা অনেক বেশি ভ্যালিড। কিন্তু জামাতের এই জায়গাটায় কম হওয়ার হয়তো একটা বড় কারণ হলো যে এই যে ন্যাশনাল যে ইভেন্টগুলি গত কিছুদিন যাবৎ ঘটে গেল, স্পেশালি হাদি দেখেন মারা গেছেন, কিন্তু হাদির যে বক্তব্য এখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে ইফতেখার ভাই যেটা বলছেন, আমি যদি বলি যে সোশ্যাল মিডিয়াতে হাদির যে বক্তব্যগুলো এখন আসছে, মারা যাওয়ার আগে হয়তো মানুষ এত শোনেনি, কিন্তু হাদির বক্তব্যের মধ্যে বিএনপি, খালেদা জিয়া, হ্যাঁ এইগুলো নিয়ে যে সমস্ত পজিটিভ ট্রেন্ড ছিল, দেন তারেক জিয়া দেশে ফিরে আসা, বিএনপি দেশে ফিরে আসা, এখান থেকে হয়তো মানুষের ইমোশনাল জায়গাটায় হয়তো অনেক বেশি পজিটিভলি বিএনপিকে নিয়ে গেছে। কিন্তু keep in mind that you know young জেনারেশনের ভিতরে এই যে ট্রেন্ড চেঞ্জ হওয়ার জায়গাটা, এটা ধরে রাখার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে বা এটা চেঞ্জ করার জন্য তাদের ক্যাম্পেইনিং স্ট্র্যাটেজিক্যাল, যেটা আপা বললেন যে অনেক বেশি স্ট্র্যাটেজিক্যাল জায়গা থেকে, হ্যাঁ, তাদেরকে ক্যাচি, তারা যে জিনিসগুলো চাচ্ছে সেটা ইম্পর্ট্যান্ট একটা। তবে তিতু ভাইয়ের কথার সাথে আমি একমত হয়ে বলবো, মানুষ চাচ্ছে যে তারা ভোট দিতে, মানুষ চাচ্ছে গণতন্ত্র এই দেশে আসুক, হ্যাঁ, এইটার ব্যাপারে তাদের পার্টিসিপেশনটা তারা এনশিওর করতে চায়। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমার।